আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। স্কুলে চলে আসলাম। আজকে স্কুলে সিট বসানোর কাজ আছে, যেহেতু কালকে স্কুল পরীক্ষা, তো আজকে স্কুলে চলে আসছি। তো আপনাদের কাছে সারাদিন ব্লগটা দেখতে থাকুন, কোথায় কি করি, কোথায় যায় না যায়, ঠিক আছে। এই যে স্কুলে এসে সিট প্ল্যান লেখা আগে ছিল, আমরা এগুলো বসাইলাম আর কি, যার যার জায়গায় শেষে বসবে, মোটামুটি সব কমপ্লিট। তো এই সিট প্ল্যান দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল আমার। এই ক্লাসেও আমি পরীক্ষা দিয়েছি, তো যাই হোক, তো আগেকার স্মৃতিগুলো মনে পড়ে গেল। কালকে থেকে পরীক্ষা, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন আমার ভিডিওতে। কাজ শেষ করে এখন বাসায় যাব না, এখন আর কি ঈশ্বরদীতে যাব। মামাতো ভাই ফোন দিল যে ঈশ্বরদীতে যাওয়ার জন্য, তো ওর সাথে এখন ঈশ্বরদীতে যাব। আপনাদেরকে অবশ্যই দেখাবো ঈশ্বরদীর বাজারে কি অবস্থা, মানে ঈদের শপিং কারা কেমন কি করতেছে, দোকানপাটে কেমন কি ধরনের ড্রেস নিয়ে আসছে। তো আমাদের সাথে যাওয়া যাক। আমরা হচ্ছে এই যে ভাইস্তাও চলে আসছে। ভাইস্তার কথা জানতাম না যে ভাইস্তা যাবে, তো ভাইস্তা সুদূর পাবনা থেকে চলে আসছে আমাদের সাথে যাওয়ার জন্য। পাবনা এসে শপিং না করে ঈশ্বরদীতে করবে, কারণ ট্রাস্টফুল আমার মনে হয় তার কাছে, ভাইস্তির কাছে। তো যাই হোক, সবাই এখন যাচ্ছি, মোটামুটি গিয়ে আপনাদেরকে দেখাবো। মানে ব্যস্ত রাস্তা পার হচ্ছে আর কি, ঢাকা শহরের মতো। তো যাওয়া যাক, গিয়ে দেখাবো আপনাদেরকে কি অবস্থা না অবস্থা। সিএনজিতে উঠে পড়লাম আমরা, সিএনজিতে করে যাব, যেহেতু সময় কম লাগে আর কি সিএনজিতে করে গেলে। এই যে আমি, লিজন আর ভাস্তি, তো গিয়েই দেখেছি কি একটা অবস্থা। ঈদের বাজারে সেই কাঙ্ক্ষিত ক্রেতারা ভিড় জমাচ্ছে প্রচুর প্রচুর প্রচুর। রাস্তা থেকে মানে ব্যস্ততা শুরু, আপনারা দেখতে দেখে বুঝতে পারছেন রাস্তা কতটা ভিড়, যার জন্য আমরা নেমে পড়লাম। সিএনজি আল্লাহকে ভাড়া দিয়ে আমরা নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গাড়ি সামনের দিকে আর আগাতে ছিল না, তাহলে অনেক লেট হয়ে যাচ্ছিল, যার জন্য আমরা নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাওয়ার পথে আপনারা দেখেন যে কি পরিমাণে ভিড়, গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে ছিল। সবে মাত্র আজকে আট রোজা, আট রোজাতে যদি এতটা ভিড় হয় তাহলে সামনের রোজা দিনগুলো ভাবেন যে কি একটা ভিড় হবে। তো যাই হোক, ঈদের একটা ব্যবসা তো হবে আর কি। আর ঈদ মানেই তো আমাদের মুসলিমদের বড় একটা উৎসব, ঈদুল ফিতর আর ঈদুল আজহাতে ভিড় হবে, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে একটা দোকানে চলে গেছিলাম মামাতো বোনদের ড্রেস কেনার জন্য, দেখার জন্য আর কি। ঘুরে ঘুরে সব কিছু ওদের জন্য কি প্ল্যান করে যাওয়া, কিন্তু মোটামুটি কাঙ্ক্ষিত ড্রেস আমরা পাচ্ছিলাম না।
ধরতে গেলে প্রায় ঈশ্বরদী মার্কেটে ম্যাক্সিমাম দোকানে গেছে, কিন্তু তারপরও ভালো পাচ্ছে না। তো লাস্টে নবীন ফ্যাশনে চলে আসলাম। এই যে কালেকশন দেখাচ্ছে ওনারা। তো এবার কাছে আমার কাছে মনে হচ্ছে যে এখন পর্যন্ত নতুন কিছু নতুনত্ব নাই, মানে সেই আগের বছরে সারারা গারারা তারপরে লেহেঙ্গা, এছাড়া মেয়েদের কালেকশন আমি তেমন একটা বেশি দেখছি না। তারপরেও এটা মোটামুটি একটু ভালো লাগলো। আর একটা ড্রেসও ভালো লাগছে, মানে লাগছে, পরে দেখবেন আপনারা। এখানে হলুদ ড্রেসটা ভালো ছিল মোটামুটি, কিন্তু ড্রেস অনুপাতে দামের দাম অনেক অনেক বেশি, প্রাইসটা খুবই হাই ছিল। তো এখানে এই যে ম্যাজেন্টা এই কালার ড্রেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল। হয়তো নিলে এটা, না হলে সাদাটা নেওয়ার টেন্ডেন্সি আছে, কিন্তু দেখি মোটামুটি সবাই দেখতেছিল। নবীন ফ্যাশনে আপনারা সবাই জানেন কাছাকাছি প্রচুর ভিড়, মানে একটা ড্রেস বের করে দিচ্ছে, তিন চারটা ক্রেতা সাইডে দাঁড়ায় আছে, একে একে সবাই দেখছে, মানে আমরাও তাদেরটা দেখছি, তারাও আমাদেরটা দেখছে। এই একদিকে ভালোই লাগতেছিল যে দোকানদারকে স্পেসিফিকভাবে কোনো কিছু দেখানো লাগতেছে না, যেহেতু নবীন ফ্যাশনের ছোটোদের গ্রুপ এক সাইডে আর বড়দের তো আলাদা, আপনারা যারা ঈশ্বরদী ভিউয়ার্সরা আছেন সবাই জানেন। ড্রেস মনে মতো হচ্ছে না, তাই আর কি কেনা হয় নাই। আমরা নেক্সট আবার যাবো। আপনারা
শপিং করা শেষ, তো এখন বাসায় চলে যাচ্ছি আমি আর লিজান। মোটামুটি তেমন কিছু কেনা হয় নাই, জাস্ট আজকে ঘুরতেছিলাম আর পুষ্পর মধু কিনছি আর এই যে দই আর এই যে দোকানের স্যালাইন, এই যে স্যালাইন।
শুধু পুষ্পর মধু কিনা হয়েছে। আর আর যে স্যালাইন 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 আপনারা যা লাগবে আমাদের দোকানে চলে আসবেন।
বিবিসি চলে আসবেন, নানুর দোকান আছে, চলে আসবেন, ঠিক আছে? তো বাসা থেকে চলে যাওয়া যাক।
রাজন স্টোর।
ও রাজন স্টোরে চলে আসবেন, বিবিসি বাজার রাজন স্টোর, ওকে ঠিক আছে, ওকে। আমি চলে যাচ্ছি, ওরা হচ্ছে আর একটা রিক্সায় আর আমি আলাদা যাচ্ছি আর কি, বাসায় চলে যাচ্ছি। ওরা বাজারে যাবে, দেন আমি বাসাতে যাব, এই জন্য দুইজনেরা দুইটা রিক্সা নিয়েছে। বাইরে প্রচুর ধুলা।
তো স্টুডেন্টকে পড়ায় একটু ন্যাপ নিতেছিলাম, মানে ন্যাপ নিয়ে মানে ঘুম পেটে আর কি। এসে দেখি যে আপনার ভাজা পোড়া শুরু করে দিছে আম্মু। এই যে বাসায় ভাজা, স্বাস্থ্যসম্মত ভাজা পোড়া। এই যে এখানে জাল মনে হয় বেশি হয়ে গেছে একটু, তাই না?
হুম হুম। পারফেক্ট।
এটা কি টমেটোর কি চপ?
হুম, টমেটোর চপ।
টমেটো চপ ভালো লাগে খেতে, মজা, অনেক মজা।
অনেক।
তো যাই হোক, এই যে আর মনে হচ্ছে একটু কালার হলে ভালো হয়তো,
একটু হলুদ দাও না।
হলুদ একটু মনে হচ্ছে কম হয়েছে আর কি। যাই হোক, টেস্ট হলে হইল, তাই না?
ঠিক।
ঠিক আছে। ঘুরতে ঘুরতে বোনের বাসায় চলে আসলাম। তো এসে দেখি যে সব ইফতারের আয়োজন চলছে। তো ভাগনা আর কি ভাগিনা সবকিছু ভাজা পোড়া ভাগিনা করতেছে। এখানে হচ্ছে এটা মাংস নালাম, চিকেন, হ্যাঁ চিকেন ভাজবে।
চিকেন। হ্যাঁ,
আর এখানে বেগুন, বেগুনি হবে, আর এখানে পেঁয়াজও হবে। তো আপুরা ইফতারের কিছুক্ষণ আগেই নামাজ কালাম শেষ করে তারপরে শুরু করতেছে, যাতে গরম গরম ইফতারিতে, যাতে ইফতারের আগ মুহূর্তে ভাজলে গরম গরম খাইতে পারে।
গরম গরম যাতে খাওয়া যায়।
তো এখানে ফ্রাই করে নিচ্ছে আমার ভাগিনা। আর এই যে এখানে সুন্দর করে বেসনের পেস্ট করে রাখছে, মোটামুটি দেখতেই পারছেন। আর এখানে হচ্ছে পেঁয়াজু করার জন্য পেস্টটা করছে, সবকিছু মিশিয়ে এখনই আর কি দিবে। তো এই যে ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছে চলে আমার ভাগিনা। মোটামুটি এটা সব ফার্মের মুরগি আর কি, প্রথমে ম্যারিনেট করে রাখছিল, তারপরে হচ্ছে আপনার এক একে দিয়ে দিল, মানে ডিপ ফ্রাই হবে আর কি। তো যাই হোক, তাহলে দেখতে থাকুন। মোটামুটি হয়ে আসছে। এই যে আমি একটু দেখাই দিচ্ছি দূর থেকে, তেল একবার উপরে উঠে আসছে। আর এখানে সবকিছু রেডি করে রাখছে। হচ্ছে আমরা একটু বাইরে বের হলাম ভাইস্তেরে নিয়ে। আপনারা সবাই জানেন আলিফ দেখেন আজকালকে অনেক সুন্দর লাগছে দেখতে, কালার গেঞ্জি কালারের সাথে তার টুপি পরছে, তো দেখতে খুবই ভালো লাগতেছে আর কি। তো আমি আজকে ন্যাপ নিয়ে আর কি চোখগুলো লাল হয়ে আছে, মানে ঘুম পাড়ার পর উঠছি আর কি। এই টাইমে আর কি ঘুম পাড়া হয় না মোটামুটি সচরাচর। তারপরও সেই মানে সারাদিন মানে মার্কেটে থেকে চোখ একবারে বন্ধ হয়ে আসতেছিল। তো একটু ন্যাপ নিয়ে তারপরে আম্মুরা কি করতেছিল দেখতেছিলাম, চাচাতো বোনের বাসায় গেলাম, একটু দরকার ছিল। তো এখন হচ্ছে দোকানে যাচ্ছি, বাসায় দেখি যে ঝুড়িতে কলা ফিনিশ, মানে নাই আর কি। তো এখন কলা কিনতে যাচ্ছি, মূল উদ্দেশ্য হচ্ছে কলা কেনা। যদি ভালো কিছু দেখতে পাই তাহলে অবশ্যই নিব। তো যাই আপনাদেরকে নিয়ে কলা কিনে নিয়ে আসি। এই যে এখানে ছোলা আছে, আর এখানে হচ্ছে বুদিয়া, আর এখানে সব ভাজা করে একসাথে আলু চপ, বেগুনের চপ, আর হচ্ছে পেঁয়াজু আর চানাচুর। চানাচুর রয়েছে নিয়ে নিলাম। ইফতারি কিনা শেষ, ইফতারি না আবার ইফতারি বলাও চলে, কারণ কলা তো এখন আমরা ইফতারির সময় খাইতে না নাই। তো যাই হোক কলা নিলাম বাসাতে, আর তেমন একটা কিছু দেখলাম না, বাসাতে সবকিছু আম্মু প্রিপেয়ার করছে, যার জন্য কোনো কিছু নেওয়া হয় নাই, এটাই নিয়েছি। আর আমার জন্য চানাচুর, মিষ্টি চানাচুর না কি চানাচুর, হ্যাঁ ঝাল নাই ওর ভিতরে, চিরা চানাচুর।
না ঝাল চানাচুর, চিরা চানাচুর।
যাই হোক চানাচুরের নাম জানি না, দেখে মনে হলো যে নেই তাই নিলাম আর কি। তো বাসাতে যাবো এখন, এই চলে আসছে বাসাতে, যাই বাসাতে এখন যাই ইফতারিগুলো সব সাজাই। হচ্ছে এখন ইফতারি দিয়ে আসতে যাচ্ছে বম্মুর বাসায়। আপনারা চেষ্টা করবেন ডেইলি কারোর বাসায় একটা একটা করে ইফতারি দেওয়ার জন্য। আসলে
আমাদের উচিত, নবী রাসূলগণ তাই করেছেন, মানে নিজেরা যা খেয়েছেন সেই সাধ্য মতে সব ওইগুলো দিয়েই একটা কোনো রোজাদার ব্যক্তিকে ইফতারি করেছেন। এটা আর কি নিয়ম, এতে অনেক সওয়াব পাওয়া যায়, আপনারাও চেষ্টা করবেন। তো বাড়ির কাজ মোটামুটি যে কলম ঢালাই দিচ্ছে, আজকে চারটা কলম ঢালাই দিছে, আর চারটা চারটা করে দিবে। যেহেতু এই কাঠের পরিমাণ মনে হয় আর কি কম, যার কারণে চারটা চারটা করে দিচ্ছে। আচ্ছা যাই হোক, দিক সমস্যা নাই, ঈদের আগে চা ঢালাই দিতে পারলে হলো। কারণ আবহাওয়া ওয়েদারটা দেখেন, আজকে দেখেন যে মেঘলা মেঘলা, কারণ কখন ঝড় তুফান উঠে চলে আসে তখন সমস্যা। কারণ আমাদের এই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ের দূরত্বটা অনেকটা নিচে, যার জন্য সমস্যা হবে আর কি, এই আর কি। হাতে বানানো এই যে বেগুনি, আর সাথে হচ্ছে আম্মুর হাতের হচ্ছে টমেটো, টমেটো দিয়ে বেসন দিয়ে বানাই। এটা কি বলবো, টমেটো টমেটো বেগুনি বলতে পারি। যাই হোক, বেগুন দিয়ে তো বেগুনি হয়, টমেটো দিয়ে টমেটো চপ বলতে পারি আমরা। আর এখানে মরিচের চপ ছিল, ধনে পাতার চপ ছিল, আর এখানে ছিল হচ্ছে তরমুজ, আনারস, ক্ষীরা, আর আম্মুর হাতে স্পেশাল দেখেন ধোয়া ওঠা ছোলা, আর তার সাথে এই যে আম্মুর ডায়াবেটিক্স বুন্দিয়া। আসলে এটা যারা ডায়াবেটিক্স আছেন, যারা আমার ভিউয়ার্সরা ডায়াবেটিক্স যদি কেউ থেকে থাকেন, তারা অবশ্যই এই বুন্দিয়াটা ট্রাই করতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো।